প্রায় সবার ভিডিও বানানো শেষ। এই যে Ad Reward যেটা নতুন অপশান অ্যাড হয়েছে আমাদের গেমের মধ্যে, এটা নিয়ে শুধু আমি বাদে। সো আমি কেন মানে এত লেট করে ভিডিও দিচ্ছি এটা একটু পরে জানতে পারবা। সো দেখো, আমি সিম্পলি গেমের মধ্যে ঢুকতেছিলাম এবং ঢোকার সাথে সাথে আমার সামনে মানে এরকম একটু লোডিং নিচ্ছে, যেহেতু আমি মনে করছিলাম নেট সমস্যা সব কিছু ঠিকঠাক, কিন্তু না, এরকম একটা পপ আপ আসে আমার সামনে। আমি রিসেন্টলি যেটা আপডেট দিছিল ওইখানে চেঞ্জ করছিলাম আমার রিজিয়ন, কিন্তু এখানে আরেকটা অপশন দিছে, মানে Konami আমার আরেকটা সুযোগ দিছে। সো যারা জাপান সার্ভারে গেছিলেন তারা কিন্তু এই যে Ad Reward যেটা আছে ওইটা মিস করে ফেলছেন, এবং যারা বাংলাদেশে আছেন তারা যে Ad Rewardটা আছে ওইটা কিন্তু পাচ্ছেন। সো আমি মাত্রই গেমে ঢুকলাম, আমি মনে করছি আমার Konami আরেকটা সুযোগ দিছে। সো আমি কি করলাম, বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম, মানে সিম্পলি নর্মালভাবে যেরকম হয়। ধরেন যে এই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি। তো দেখেন এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিছি। তো সিলেক্ট করার পর আমি নেক্সটে ক্লিক করে দিছি। সো এতটুকুই শেষ না, এরপর Konami আমাকে মানে এটা কনফার্ম করতে বলে, আমি কনফার্ম করে দিলাম। আপডেট শেষ, আমার মানে যেটা রিজিয়ন আছে ওইটার আপডেট শেষ। এবং এটার পর Konami আমাকে একটু ওয়ার্নিং দেয় যে এইটা মানে এক বছরের বাদে আমি আবার চেঞ্জ করতে পারবো, রিসেন্টলিভাবে কোনোভাবে চেঞ্জ করতে পারবো না, মানে এক বছর লাগবে আর কি পরবর্তীবার যদি চেঞ্জ করতে চাই। তো এখানে আমি ওকে করে দিলাম সব কিছু ঠিকঠাক দিয়া, হ্যাঁ ঠিক আছে, এই পর্যন্ত সব কিছু ঠিক ছিল। এবং আমাকে লগ ইন করতে বলছে, সো আমিও সিম্পলি লগ ইন করে দিলাম এটাতে, এবং একটু জিনিসটা ফাস্ট করে দিলাম যেহেতু তাড়াতাড়ি হয়। সো আমি সব কিছু দিয়ে দিলাম এখানে, পাসওয়ার্ড মাসওয়ার্ড আমার জিমেল টিমেল যা আছে সো ওইগুলো করে নিলাম। তো করার পর এখন আসে আরেক নতুন একটা ঝামেলা, যেখানে বলতেছে আমার পার্সোনাল ইনফরমেশন দেওয়ার জন্য। মানে উপরে লেখা আছে যে the information will be used to verify your identity when you send gift or participate in various event. বুঝতে পারছেন আপনারা, মানে Konami যদি কোনো সময় গিফট টিপ দেয় আর কি, সো এই লোকেশন বা এই ইনফরমেশনটা ফলো করে সে আমাকে গিফট টিপ দিবে। তো এখানে কাহিনী হয়েছে কি, Konami আমাকে মানে স্পেসিফিক করে বলে না যে ইনগেম গিফট নাকি মানে বাইরের যেগুলো আছে গিফট ওইগুলো আর কি। তো এখন তো আমার মনে হয় না যে Konami আসলে গিফট টিপ দিবে। সো যাই হোক, আমরা সিম্পলি ফর্মটা ফিল আপ করে দিলাম। সো ফিল আপ করে আপডেটে ক্লিক করলাম এবং এখানে আমাদের আবার প্রোফাইল নেম দিতে বলতেছে, সো ওইটাও দিয়ে দিলাম। এবং প্রোফাইল নেম দেওয়ার পর আমি সিম্পলি গেমের মধ্যে চলে আসলাম। সো আমি কিন্তু অলরেডি কয়েকটা ভিডিও দেখছি, ভিডিও গেমার বলেন বা এরা দিছে ভিডিও যে হয়তোবা আপডেটের পর কারো আসতে পারে, অথবা যাদের রিজন ইয়া নাই তাদের কিন্তু আসবে না। দেখেন আমার রিজন কিন্তু এখানে বাংলাদেশ, আমার ডেট অফ বার্থও শো করতেছে এখানে। তো এগুলো শো করার সাথে সাথে আমি সিম্পলি মানে গেমে নর্মালি যেভাবে ঢুকি ওইভাবে ঢুকলাম। এগুলো আবার অ্যাগ্রি ট্যাগ্রি করতে বলতেছে, মানে নতুন গেম নামাইলে যেরকম হয় আর কি। তো এখানে আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, যেহেতু আপনারা মানে তাড়াতাড়ি স্কিপ করা দেখতে পারেন। সো গেমে ঢোকার পর আমার একটু খুশিও লাগতেছিল, আবার বা মনও খারাপ হইতেছিল যে বিশ্বরানী পাশে ডিব্রুনা আসছে, বাট আমার কাছে কোনো কয়েন নাই। সো যাই হোক, এটা অনেক দুঃখজনক বিষয়। তো আমরা কি করলাম, মানে সব কিছু নর্মালি চেক করতে লাগলাম। সো এখানে আগে আমি অ্যাড রিভিউটা দেখি। সো অ্যাড যেটা রিওয়ার্ড আছে ওইটা কিন্তু আমি পাইছি।
যাই হোক, একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এখন দেখা যাক যে প্লেয়ার যেটা সেকশন আছে ওইখানে যাওয়ার পর আমার মাথা পুরাই খারাপ হয়ে গেল। আপনারা কিন্তু দেখলেন যে আমার রিজিয়ন কিন্তু বাংলাদেশ আছে, কিন্তু আমার যেটা ইপিক আছে ওইটা দেয় নাই, মানে ইপিকের যেটা বক্স আছে ওইটা কিন্তু আমার দেয় নাই। মানে আমার একটা জিনিস, মানে কি বলবো আপনাদের, এত বড় একটা কোম্পানি, এত বড় একটা গেম, কিন্তু তার অবস্থাও এরকম। আমি জানি Konami যদি ঠিক করার ইচ্ছা থাকে কালকে সকালে একটা মেনটেন্যান্স দিয়ে দিবে, আবার গেমটারে মানে কি বলবো পেছনটা মাইরা দিবে আর কি। তো আমি মানে যেটা আছে ওইটা নিয়ে নিলাম সরাসরি। এখন ড্রগবা যেটা আনলিমিটেড বক্স, কিন্তু এইখানে Konami'র বিজনেসটা দেখেন, যেটা ইপিক দিচ্ছিল মানে ফ্রিতে, যেটা Ad Reward আর কি, ওইখানে কিন্তু আনলিমিটেড। তার মানে আপনি আপনার লাখে থাকলে এপিক পাচ্ছেন বা পাচ্ছেন না, কিন্তু Konami একটা অ্যাডের জন্য কত টাকা করে নিচ্ছে আর নাই বললাম এগুলা। তো এখানে প্রথমে আমাকে এত নাটক করালো গেমের মধ্যে, রেজিস্ট্রেশন বলেন, এই বলেন, সেই বলেন, এটা কিন্তু আমি অনেক আগে রেজিস্টার করে রাখছি বাংলাদেশ সার্ভার এটা। সো এটা আমি 2-3 বার স্কিপ করতেও চাইছিলাম, কিন্তু হয় নাই মানে যে অপশানটা। সো এখানে পার্সোনাল ইনফরমেশন নিয়ে আমি কিছু বলি। সো এখানে ওরা বলছে যে কোনো গিফট টিপ পাঠানোর সময় আমাদের পার্সোনাল ইনফরমেশনটা ওর কাজে লাগবে। আমি জানি না কি বালের গিফট পাঠাবে আমাকে। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। সো আমি ভাবলাম যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করা দরকার, সো তাই করলাম। সো যারা পান নাই তারা মন টন খারাপ করেন না, হয়তো বা কালকে দিয়ে দিতে পারে Konami কোনো মেনটেন্যান্স দিয়া, আর যদি না দেয় তাহলে কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।